গালফ অফ অ্যাডেন এবং আরবিয়ান সি এর মধ্যে চারটি আইল্যান্ড আছে, যার মধ্যে সকোট্রা আইল্যান্ড সবচেয়ে বড়। সকোট্রা আইল্যান্ড অনেক সময় ইয়েমেনের অংশ হিসেবে মানা হয়। এই আইল্যান্ডকে যে দৃশ্য সবচেয়ে আকর্ষণীয় করে তুলেছে সেটা হলো এখানকার গাছপালা, যাদেরকে বলা হয় ড্রাগন ব্লাড ট্রি। এই গাছগুলি দেখতে এমন যা দেখে মনে হয় এই গাছগুলি যেন অন্য গ্রহের, যা ভুল করে এই গ্রহে জন্ম নিয়েছে। এই গাছগুলির আর একটি অদ্ভুত দিক হলো, যদি কেউ এই গাছগুলি কাটে বা আঘাত করে তাহলে এর মধ্য থেকে রক্তের মতো লাল তরল বেরিয়ে আসে। এই জন্য তাকে ব্লাড ট্রি বলা হয়। এই জায়গা দেখতে একদম কোনো স্বর্গের মতো মনে হয়। তাই সারা বছর পৃথিবীর নানা জায়গা থেকে মানুষ প্রকৃতির আনন্দ নিতে এখানে উপস্থিত হয়।